আসসালামু আলাইকুম। দেখুন, আজকে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর জুনিয়র হিসাব সহকারী দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো। তো এক নম্বর প্রশ্ন, এক থেকে তেইশ পর্যন্ত সংখ্যার যোগফল কত? তো দেখুন, এক থেকে তেইশ পর্যন্ত অর্থাৎ এক যোগ দুই যোগ তিন যোগ এভাবে চলতে চলতে হচ্ছে তেইশ পর্যন্ত। এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখানে দেখুন কোনো সংখ্যা কিন্তু মিসিং নাই। তো স্বাভাবিক সংখ্যা সমূহের যোগফল আমরা সহজেই করতে পারি এভাবে। তো এই যে শেষে যে সংখ্যাটা থাকবে তাহলে তেইশ N into N plus one, মূলত হচ্ছে সূত্রটা N into N plus one divided two. N হচ্ছে শেষ পদ, মানে এখানে তেইশ যেহেতু আছে তাহলে তেইশ ইন্টু তেইশ যোগ এক ভাগ হচ্ছে দুই, এই সূত্র N into N plus one divided two, N এর মান হচ্ছে তেইশ। তো দেখুন তেইশ থাকলো গুণ, এই যে এখানে গুণ চিহ্ন থাকবে, তেইশ আর এক যোগ করলে হচ্ছে চব্বিশ আর নিচে দুই। এখন দুই দ্বারা চব্বিশকে ভাগ করলে হবে বারো, তাহলে তেইশ আর বারো গুণ করলে হবে দুইশো ছিয়াত্তর। এই দেখুন তেইশ আর বারো, তাহলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, এক ঘর কাটা যাবে, তিন একে তিন, দুই একে দুই, তাহলে ছয় সাত দুই, দুইশো ছিয়াত্তর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, দুইশো ছিয়াত্তর। দুই নম্বর প্রশ্ন, দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এগারোটি, এগারোটি। তাহলে মৌলিক সংখ্যাগুলো হলো দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, তারপর হচ্ছে একত্রিশ। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই এগারোটি হচ্ছে দুই থেকে বত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা। তিন নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু পঁচাত্তর এবং গসাগু পাঁচ, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি কত? তো দেখুন আমরা জানি একটি সংখ্যা গুণ সূত্র, যে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণ হচ্ছে গসাগু, এটা সূত্র। বা তো একটি সংখ্যা দেওয়া আছে পনেরো গুণ অপর সংখ্যা থাকে যাবে, অপর সংখ্যা আমরা বের করব, অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু, তাহলে লসাগু হচ্ছে পঁচাত্তর গুণ গসাগু, গসাগু হচ্ছে পাঁচ, তাহলে অতএব অপর সংখ্যা পনেরো গুণ আছে এ পাশে এসে ভাগ হবে, তাহলে উপরে থাকবে পঁচাত্তর গুণ পাঁচ, এটা উপরে থাকলো, আর পনেরোটা চলে আসবে নিচে, পনেরোই হচ্ছে পঁচাত্তর, তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে পঁচিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। চার নম্বর প্রশ্ন, তিন অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটা নয়, আর তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটা এক দিয়ে দুইটা শূন্য। তাহলে এটা হলো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ করবো আমরা, বিয়োগফল বের করবো। নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, নয় থেকে শূন্য বিয়োগ করলে নয়, আর নয় থেকে এক বিয়োগ করলে আট, তাহলে আটশো নিরানব্বই। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। পাঁচ নম্বর, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, সংখ্যাটি কত? তো সংখ্যাটি আমরা ধরে নিব এক্স, তাহলে এক্সের অর্ধেক, তাহলে এক্স বাই টু, এর এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, তাহলে এক তৃতীয়াংশ হচ্ছে এটার এক্স বাই থ্রি, তো এর চেয়ে সতেরো বেশি, তাহলে মাইনাস করবো, মাইনাস করলে কত আসবে? সতেরো আসবে। তাহলে দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, তাহলে তিন আর এক্স গুণ করলে হচ্ছে তিন এক্স মাইনাস তিন দ্বারা ছয়কে ভাগ করবো দুই, দুই আর এক্স গুণ করলে দুই এক্স। তো লসাগু নিয়ম হচ্ছে নিচেটা দ্বারা ভাগ করবো, ভাগ করে উপরেরটার সাথে গুণ হবে, মানে দুই দ্বারা ছয়কে ভাগ করলাম তিন, তিন আর এক্স গুণ করলে তিন এক্স, পরে মাইনাস, এবার তিন দ্বারা ছয়কে ভাগ করবো দুই হবে, দুই আর এক্স গুণ করলে টু এক্স সমান সতেরো। তাহলে তিনটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে হচ্ছে একটা এক্স, নিচে হচ্ছে ছয় সমান সতেরো। তাহলে অতএব এক্স ইকুয়াল কত হবে? ছয় সাতে বিয়াল্লিশে দুই হাতে বাকি চার, ছয় ছয় চারে দশ, একশো দুই। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, একশো দুই। ছয় নম্বর প্রশ্ন, তেরো সতেরো পঁচিশ একচল্লিশ ডট ডট এর পরবর্তী সংখ্যা কত? দেখুন এখানে তেরো যোগ হচ্ছে চার, তেরো আর চারে হচ্ছে সতেরো, আবার সতেরোর সাথে যদি যোগ করি আট, তাহলে সতেরো আটে পঁচিশ, এবং পঁচিশের সাথে যদি ষোলো যোগ করি, পঁচিশ আর ষোলো হচ্ছে একচল্লিশ। তাহলে দেখুন চার আট ষোলো, মানে প্রথম পদের সাথে চার যোগ করলে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের সাথে আট যোগ করলে এটা হয়, এবং তৃতীয় পদের হচ্ছে সাথে যদি ষোলো যোগ করি, মানে দ্বিগুণ হিসেবে যোগ করলে পরের সংখ্যাটা আসতেছে। তাহলে অতএব একচল্লিশের সাথে কত যোগ করতে হবে? এখানে বত্রিশ যোগ করতে হবে। তাহলে একচল্লিশের সাথে বত্রিশ যোগ করলে পরের সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে এক আর দুই হচ্ছে তিন, চার তিনে সাত, তিয়াত্তর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে তিয়াত্তর। তারপর আমরা এইভাবে করতে পারি যে সতেরো থেকে যদি এটা মাইনাস করি, সতেরো থেকে তেরো বিয়োগ করলে চার, আর এখানে পঁচিশ থেকে সতেরো বিয়োগ করলে হচ্ছে আট, আর একচল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করলে হচ্ছে ষোলো। তাহলে তার পরবর্তী সংখ্যাটা পার্থক্যটাও কত আসবে? বত্রিশ আসবে। যেহেতু চার আট ষোলো আসলো পার্থক্য, তার মানে পরবর্তী সংখ্যাটা পার্থক্য আসবে বত্রিশ। অর্থাৎ এখানে একচল্লিশের সাথে বত্রিশ যোগ করে পরের সংখ্যাটা পাবো, একচল্লিশের সাথে বত্রিশ যোগ করে, তাহলে তিন আর চারে এখানে এক দুই তিন, চার তিনে সাত, তিয়াত্তর। এইভাবে আমরা এটা করতে পারি। সাত নম্বর প্রশ্ন, একটি চেয়ার একশো আশি টাকায় বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, চেয়ারের ক্রয় মূল্য কত? তো দেখুন পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য, পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে একশোর সাথে পঁচিশ যোগ হবে, তাহলে একশোর সাথে পঁচিশ যোগ করলে একশো পঁচিশ, তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা। কিন্তু চাওয়া হয়েছে আমাদের ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য আমাদের কত? একশো টাকা, আর বিক্রয় মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। তাহলে এটা আমরা কি উল্টায় লিখবো যে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে কত? একশো টাকা।
একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? কম হবে, তাহলে উপরে একশো আর নিচে চলে আসবে একশো পঁচিশ। অতএব বিক্রয় মূল্য কত টাকা হলে আমাদের একশো আশি টাকায় বিক্রয় করা হয়েছে চেয়ারটি, তাহলে বিক্রয় মূল্য একশো আশি টাকা হলে ক্রয় মূল্য বেশি হবে, তাহলে একশোর সাথে গুণ হবে একশো আশি আর নিচে একশো পঁচিশ। এখন কাটাকাটি করব, পঁচিশ দ্বারা কাটলে চার পঁচিশে একশো, পঁচিশ দ্বারা একশো পঁচিশকে ভাগ করলে হচ্ছে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দ্বারা আবার একশো আশিকে ভাগ করবো, তিন পাঁচে পনেরো থাকবে, আঠারো থেকে পনেরো বের করলে তিন শূন্য হবে, এ তিন হবে এখানে, তিন আর শূন্য তিরিশ, পাঁচ ছয় তিরিশ। তাহলে চার আর ছত্রিশ গুণ করলে চার ছয় চব্বিশের চার, হাতে বাকি দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো, একশো চুয়াল্লিশ টাকা। এটা হলো ক্রয় মূল্য, কিন্তু একশো চুয়াল্লিশ অপশনে নাই, তো সঠিক অ্যান্সার হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। আট নম্বর প্রশ্ন, একটি চাকা চারশো চল্লিশ মিটার যেতে দশ বার ঘোরে, চাকাটির ব্যাসার্ধ কত? তো দেখুন দশ বার অতিক্রম করে চারশো চল্লিশ মিটার, দশ বারে অতিক্রম করে মানে দশ বার ঘোরার পরে অতিক্রম করে চারশো চল্লিশ মিটার, অতএব একবার ঘোরার পরে অতিক্রম করবে চারশো চল্লিশ নিচে দশ, তাহলে শূন্য শূন্য কাটা, তাহলে চুয়াল্লিশ মিটার। তাহলে যেহেতু একবারে একটা চাকা যতটুকু ঘোরে ওইটাই হবে ওইটার পরিধি, তাহলে চাকার পরিধি, পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, তাহলে চাকার পরিধি হচ্ছে চুয়াল্লিশ মিটার, কারণ একবারে চাকা যতটুকু অতিক্রম সে অতিক্রম করে সেটাই হচ্ছে পরিধি। বা টু ইন্টু পাই, পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত ইন্টু আর সমান চুয়াল্লিশ, তাহলে আর ইকুয়াল কত হবে, এই সাত চলে যাবে উপরে, তাহলে চুয়াল্লিশ গুণ হচ্ছে সাত, এটা দুই সাতটা এভাবে লিখি, চুয়াল্লিশ গুণ সাত আর দুই আর বাইশ নিচে চলে আসবে, দুই গুণ বাইশ, মানে গুণগুলো এই পাশে আসে ভাগ আর ভাগটা যায় গুণ হয়ে গেল। তাহলে বাইশ দ্বারা চুয়াল্লিশকে ভাগ করলে দুই, এই দুই এই দুই কাটা, তাহলে আর মান পেলাম সাত, অতএব চাকার ব্যাসার্ধ হচ্ছে সাত মিটার। ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, তাহলে আর মান যেহেতু সাত মিটার, তাহলে চাকার ব্যাসার্ধ হচ্ছে সাত মিটার, তাহলে অ্যান্সার হচ্ছে গ। নয় নম্বর প্রশ্ন, লবণের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে ব্যবহার শতকরা কত কমালে লবণ বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? দেখুন পূর্ব মূল্য যদি একশো টাকা হয়, তাহলে যেহেতু পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তাহলে বর্তমান মূল্য আসবে কত, একশোর সাথে পঁচিশ যোগ, তাহলে একশো পঁচিশ টাকা। তাহলে এটাকে আমরা লিখব যে বর্তমান মূল্য হচ্ছে, বর্তমান মূল্য যদি একশো পঁচিশ টাকা হয় তাহলে পূর্ব মূল্য কত, একশো টাকা। অতএব বর্তমান মূল্য এক টাকা হলে পূর্ব মূল্য কত, উপরে একশো আর নিচে হচ্ছে একশো পঁচিশ। অতএব বর্তমান মূল্য যেহেতু আমাদের পার্সেন্টেজ পার্সেন্টেজ দেওয়া আছে, তাহলে একশো টাকা হলে পূর্ব মূল্য কত হবে, তাহলে একশোর সাথে গুণ হবে আবার এই একশো আর নিচে একশো পঁচিশ, পঁচিশ দ্বারা কাটলে চার পঁচিশ একশো এবং পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ দ্বারা আবার একশোকে ভাগ করলে পাঁচ বিশে একশো, তাহলে চার বিশে পেলাম আশি। অতএব ব্যবহার কমাতে হবে, কত কমালে বলছে, অতএব ব্যবহার লবণের ব্যবহার কমাতে হবে। তাহলে একশো থেকে এই আশি মাইনাস হবে এত পার্সেন্ট, অর্থাৎ বিশ পার্সেন্ট ব্যবহার কমাতে হবে। তাহলে অ্যান্সার হচ্ছে খ। দশ নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের তিন বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত ডিগ্রি? দেখুন, একটা ত্রিভুজ যদি আঁকি এবং তিন বাহুকে বর্ধিত করি, মানে এটা বর্ধিত করলাম এদিক, এটা এদিক এবং এটা হচ্ছে এদিক। তো এই যে বহিস্থ যে তিনটা কোণ পাইলাম আমরা, এই বহিস্থ কোণ তিনটার সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটা একটা উপপাদ্য মন মুখস্থ রাখতে হবে যে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। এগারো নম্বর প্রশ্ন, চৌষট্টিকে সাত is to আট অনুপাতে হ্রাস করলে নতুন সংখ্যা কত হবে? তাহলে নতুন সংখ্যা হবে কত সেটা আমরা এইভাবে করতে পারি। নতুন সংখ্যা ডিভাইডেড হচ্ছে চৌষট্টি ইকুয়াল, এখানে প্রথমটা উপরে অর্থাৎ সাত উপরে আটটা নিচে, অতএব নতুন সংখ্যা সমান চৌষট্টি ভাগ আছে এই পাশে এসে গুণ হবে সাত বাই আট গুণ হচ্ছে চৌষট্টি। আট দ্বারা আবার চৌষট্টিকে এক করলে হয় আট আটে চৌষট্টি, তাহলে আমরা সাত আটে ছাপ্পান্ন পাইলাম। তাহলে নতুন সংখ্যাটা পাওয়া হবে ছাপ্পান্ন। তাহলে অ্যান্সার হচ্ছে খ। বারো নম্বর প্রশ্ন, একশো একুশ, একশো চুয়ান্ন, দুইশো উনআশি ও পাঁচশো চুরানব্বই এর কোন সংখ্যাটি অন্যান্য সংখ্যা হতে ভিন্ন? এই অঙ্কটি করার আগে আপনারা ভিডিওটি পোস্ট করে দেন, কারণ ট্রাই করুন নিজের আগে যে পারেন কিনা। এই অঙ্কটা আসলে একটু লজিক্যাল দিচ্ছে যে এই চারটা সংখ্যার মধ্যে কোনটি আলাদা। তো দেখুন, আপনি আমি সমাধানটা করে দিচ্ছি যে এখানে প্রত্যেকটা সংখ্যাকেই এগারো দ্বারা ভাগ যায়, শুধুমাত্র এই সংখ্যাটিকে এগারো দ্বারা ভাগ যায় না। অর্থাৎ একশো একুশকে যদি আমি এগারো দ্বারা ভাগ করি তাহলে পাবো হচ্ছে এগারো, আর একশো চুয়ান্নকে যদি আমি এগারো দ্বারা ভাগ করি তাহলে হবে এগারো একে এগারো, পনেরো থেকে এগারো বিয়োগ করলে হবে চার, তাহলে এখানে ধরলে চুয়াল্লিশ হবে, চার এগারো চুয়াল্লিশ মানে চোদ্দো হবে। কিন্তু এটাকে এগারো দ্বারা ভাগ করা যাবে না, কিন্তু এটাকে ভাগ যাবে আবার। পাঁচশো চুরানব্বইকে যদি আমরা এগারো দ্বারা ভাগ করি তাহলে পাবো, প্রথমে পাঁচবার যাবে, পাঁচ দ্বারা হচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন, উনষাট থেকে পঞ্চান্ন বিয়োগ করলে হবে চার, আবার চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, চুয়ান্ন হবে। অর্থাৎ শুধুমাত্র এই সংখ্যাটিকে এগারো দ্বারা ভাগ করা যাবে না, বাকি তিনটি সংখ্যাকে এগারো দ্বারা ভাগ করা যাবে। এই জন্যই এই সংখ্যাটি হচ্ছে আলাদা, অন্য অন্য সংখ্যাতে ভিন্ন। তেরো নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর এবং তাদের বয়সের অনুপাত সাত is to তিন, বারো বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? তো দেখুন, তাদের বয়সের অনুপাত হচ্ছে সাত is to তিন, তাহলে পিতার বয়স ধরবো, পিতার ধরবো সাত এক্স আর পুত্রের ধরবো হচ্ছে তিন এক্স, তাহলে তাদের বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। তাহলে প্রশ্ন মতে কী আসবে? প্রশ্ন মতে হবে মানে এটা আর এটা যোগ করে দুজনের যোগ করে হচ্ছে ষাট, সাত এক্স যোগ তিন এক্স সমান কত ষাট, বা ষাটটা এক্স আর তিনটা এক্স ইকুয়াল হচ্ছে দশটা এক্স ইকুয়াল হচ্ছে ষাট। অতএব এক্স ইকুয়াল কত, দশ দ্বারা ষাটকে ভাগ করলে হবে ছয় দশে ষাট, ছয় হবে। তাহলে পিতার কত সাত এক্স, তাহলে সাত গুণ এক্স, এক্সের মান হচ্ছে ছয়, সাত গুণ ছয়, ছয় সাতে বিয়াল্লিশ। আর পুত্রের বয়স কত তিন এক্স, তিন গুণ এক্স, এক্সের মান হচ্ছে ছয়, তিন ছয় আঠারো। তাহলে দেখুন বলা আছে এখানে বারো বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল, তাহলে বারো বছর আগে যেহেতু তাহলে বারো মাইনাস হবে, এখান থেকেও বারো মাইনাস যেহেতু আগের প্রশ্ন। তাহলে বিয়াল্লিশ থেকে বারো বিয়োগ করলে হচ্ছে তিরিশ, আর আঠারো থেকে বারো বিয়োগ করলে হবে ছয়, বারো বছর আগে যেহেতু। তাহলে অনুপাতটা তখন ছিল তিরিশ is to ছয়, তিরিশ is to ছয় মানে বারো বছর আগের অনুপাত এটা তিরিশ is to ছয়। তো দেখুন দুইটাকে আবার ছয় দ্বারা ভাগ করা যায়, তাহলে দুইটাকে ছয় দ্বারা ভাগ করলে তিরিশকে ছয় দ্বারা ভাগ করলে হবে পাঁচ, আর ছয়কে ছয় দ্বারা ভাগ করলে হবে এক, তাহলে পাঁচ is to এক। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি টু বাই থ্রি থেকে বড়? দেখুন টু বাই থ্রি থেকে এটা বড় কিনা বা এটা বা এটা বা এটা কোনটা বড় সেটা আমরা একটা শর্টকাট নিয়মে করব। দুই বাই তিন লিখবো এবং এই সংখ্যাটা পাশাপাশি লিখবো একত্রিশ বাই পঞ্চাশ। তো দুইটার মধ্যে কে বড় হবে দেখুন পঞ্চাশ দুগুণে একশো, আর তিন একত্রিশে হচ্ছে তিন তিরিশে নয়, আর তিন একে তিন তিরানব্বই। তাহলে যেহেতু একশো বড়, এটা গুণ করে উপরে লিখলাম এবং এটা গুণ করে উপরে লিখলাম, তো একশো আর তিরানব্বইয়ের মধ্যে একশো বড়, এই কারণে এই ভগ্নাংশটা হবে বড়, এটা থেকে বড়। কিন্তু আমাদের চাইছে যে দুই বাই তিন থেকে বড় কোনটা সেটা বের করতে হবে। তাহলে যেহেতু এটা ছোট হয়ে যাচ্ছে, মানে দুই বাই তিনই বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না উত্তর। তাহলে এবার এটার সাথে এটা তুলনা করব, দুই বাই তিনের সাথে তুলনা করব নয় বাই এগারো, তাহলে এগারো দুগুণ হচ্ছে বাইশ, এখানে লিখবো আর তিন নং সাতাশ। এবার দেখুন যেহেতু এটা বড় তার মানে এই ভগ্নাংশটা হবে বড়, দুই বাই তিন থেকে এই ভগ্নাংশটা বড়, মানে বাইশ আর সাতাশের মধ্যে সাতাশ বড়, এই কারণে দুই বাই তিন থেকে নয় বাই এগারো বড়। তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল, এদিকে আর দেখার দরকার নাই। পনেরো নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের প্রতিবাহুর দৈর্ঘ্য দশ মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি root three by four A square, root three by four A square, A বলতে বাহু, তো বাহু হচ্ছে দশ, এটা হচ্ছে মূল সূত্র root three by four A square. A হচ্ছে সমবাহু ত্রিভুজ যে থাকে প্রত্যেকটা বাহু হচ্ছে এ, এবং এর মান দেওয়া আছে এখানে কত দশ, প্রত্যেকটি বাহু হচ্ছে দশ মিটার। তাহলে সূত্র ইটা হবে, মানে এর জায়গায় বসাবো আমরা কত দশ বসাবো, তাহলে রুট থ্রি বাই হচ্ছে four into A square, A হচ্ছে দশ তারপর স্কোয়ার, তাহলে root three by four into দশের উপর স্কোয়ার দিলে হচ্ছে একশো, তাহলে চার দ্বারা একশোকে ভাগ করলে হবে পঁচিশ, চার পঁচিশ একশো, তাহলে পঁচিশ রুট থ্রি, পঁচিশ রুট থ্রি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। ষোলো নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করা হলে ক্ষেত্রফল কত গুণ হবে? দেখুন বৃত্তের ব্যাস যদি ডি হয় তাহলে ক্ষেত্রফলের সূত্র হলো One by four pi D square. এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র বৃত্তের ব্যাস যদি ডি হয়। এখন ব্যাস যদি দ্বিগুণ করা হয় তাহলে ডি এর জায়গায় যদি টু ডি লেখা হয়, one by four pi into two D square, তাহলে কী হবে? ওয়ান বাই ফোর হবে, পাই হবে ইন্টু টু এর বুঝতে হচ্ছে ফোর ডি স্কোয়ার, এই যে চার গুণ, মানে D one by four pi R D square তো ছিলই, তার সাথে আবার অতিরিক্ত চার চলে আসলো, তার মানে চার গুণ হয়ে যাবে ক্ষেত্রফলটা। তার মানে এটাকে আমরা এইভাবে লিখি four into one by four pi D square, মানে ফোরটা আগে লিখলাম, তারপর one by four pi D square. তাহলে আগের যে ক্ষেত্রফলটা ছিল এটার কত গুণ হয়ে গেল? চার গুণ হয়ে গেল। তাহলে বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে ক্ষেত্রফলটা চার গুণ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।